ও আমার বন্ধুরা রে, আমি এসেছি অনেক দূরে শুধুমাত্র আপনাদের সঙ্গে 2টি মিনিট কাটানোর জন্য এই ঠান্ডার মধ্যে।
এ কালেকশন কি করমো?
তাড়াতাড়ি কালেকশনটা করেন, নাতে মানুষ বাদ চলে যাবে।
আজকে আমি দেখতে চাই এই প্যান্ডেলে কে সর্বপ্রথম 5000 টাকা দেবে। কে দেবে 5000 টাকা? ও আমার বন্ধুরা রে, আমি এসেছি অনেক দূরে শুধুমাত্র আপনাদের সঙ্গে 2টি মিনিট কাটানোর জন্য এই ঠান্ডার মধ্যে। আসার সময় আমাকে অনেক ঠান্ডা লেগে গেছে, কারণ এখন ঠান্ডার সময় কুয়াশার যন্ত্রণায় কিছু দেখা যায় না। জোরে বলেন ঠিক কিনা? ও আমার বন্ধুরে, এই শীতের দিনে একা একা রাত পোয়াতে হয়, রাত্রেবেলা খুব ঠান্ডা লাগে, শুধু ঠান্ডা লাগে। কেমনে ঠান্ডা লাগে? এমন আর চুপ করো, কথা বলো না, ঘটনা লম্বা করবো না রে বন্ধু। রাত্রেবেলা কম্বল গরম হয়ে যায়, অনেক সময় লাগে, ল্যাপ গরম হয়ে যায়, অনেক সময় লাগে, কারণ আমি সিঙ্গেল। আমি এখানে কোনো টাকা আদায় করতে আসি নাই।
এ কালেকশন কি করমো?
তাড়াতাড়ি কালেকশনটা করেন, নাতে মানুষ বাদ চলে যাবে।
আজকে আমি দেখতে চাই এই প্যান্ডেলে কে সর্বপ্রথম 5000 টাকা দেবে। কে দেবে 5000 টাকা?
আসলে আজকে একটা ভালো কালেকশন হবে।